আরে আল্লাহ,
দেখেন কি
একটা দাও।
চলো যাও।
পিছনে একটু দেখা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। আপনারা তো জানেন আমি কিছুক্ষণ আগে আমার একটা চ্যানেলে ভিডিও আপলোড করছি যে তানজিলা আসবে তার ছেলেকে নিয়ে, এই জন্য হচ্ছে বাড়িটা কত সুন্দর করছে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে তারা চলে আসবে। আমি আবার উপরে আসছিলাম একটু দেখার জন্য, চলে আসবে। মানে এত সুন্দর করে সবকিছু আয়োজন করা হয়েছে। আর আসার পরে মুহূর্তটা কেমন হবে সেটা তো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমরা যাওয়ার আগে আরও একবার তানজিলা এবং তানজিলার ছেলেকে দেখে যাইতে পারবো। আবারও সেই কবে আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নাই। তো যাই হোক, আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন এখন নিচে যাব, গিয়ে দেখি সবাই কি করছে নিচে। সবাই হচ্ছে নিচে গেছে, নিচে গিয়ে হচ্ছে ওয়েট করতেছে যে কখন আসবে। তো আমরাও যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে, কি করছে বা নিচে কি কি আয়োজন করা হয়েছে। এসব বিষয় তো তেমনভাবে জানি না, কারণ নিচে আরো আগে দেখছিলাম কিছু বেলুন দিয়ে সাজায় রাখছে, তারপর আর কি কি করছে সেটা আসলে খেয়াল নেই। তো আমরা যাই, গিয়ে দেখি, আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করব। তানজিলা তানজিলা ছেলে আসবে প্রথমবার, তো কিভাবে মানে বরণ করবে, কেমন একটা আয়োজন, সবারই মনে অন্যরকম একটা ই থাকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, সাথে থাকুন। আশা করতেছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটা। এখন নিচে যাই, গিয়ে দেখি তারা কি কি করতেছে সবাই মিলে। ভাইয়া হচ্ছে আরো আগে ফোন দিছিল, ফোন দিয়া বলছে যে সবাই নিচে থাকো, আমরা হচ্ছে আসতেছি। তো গিয়া দেখি যে কি করছে। আমার ফোনটা হচ্ছে আমি এখানে চার্জে লাগাই রেখে যাই, চার্জ কম আছে, সেই সকালে চার্জ দিছিলাম।
ওই ম্যাচটা দে ভাইয়া, ম্যাচটা দে। মামা বোম লিয়াই যাও। ম্যাচ দে, বম ফুটাইবো।
আছে নি বম?
হ্যাঁ সব আছে, সব ব্যবস্থা হয়ে গেছে।
তুমি তুমি সব আছে।
দিতাছি তো।
নাও। তো এই গাড়ি চলে আসছে, আমরা এদিকে রেডি হয়েছি, বম আইনা দিছি, রং আইনা দিছি, সব আইনা দিছি, যে যার মতো করে ফুটাও। দেবরে দিছি রং ফুটাইতে, পোলারে দিছি বম ফুটাইতে।
এই গে বম ইয়ে টেস্ট বেলুন।
ওই যে বম ফুটাচ্ছে।
আগে একটা টেস্ট করো, দেওয়া দিই পাশে আবার ইয়ে গেছে নি, ড্যাম হয়ে গেছে নি, টেস্ট করো।
চলে আসছে গাড়ি, চলে আসছে।
এই যে গাড়ি আছে, গাড়ি আছে।
ওই যে ও তো রং পুরাইবো না, পুরাটা দূরে থেকে খেলতে
ওই তো এসে গেছে।
ওই
বাম,
বিশাল নাতির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সরো সরো, তাবিয়া সরো, তাবিয়া সরো, তাবিয়া সরো, বম ফুটতেছে, তাবিয়া সরো। দেখো দেখো,
ওয়াও,
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। হাই হাই
হ্যাঁ, ওই গাড়িতে আগুন লাগাই দিও না তোমরা।
<laughs> আগুন লাগাইছে।
এই গাড়িতে আচ্ছা তুমি এমন করো কেন?
এই উল্টাই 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 উল্টাই,
ও
হ্যাঁ, আরে নাতি নামাও আগে, গায়ে পড়বে। এই নানি, নাতি, নানি, নাতি নামাও।
গায়ে নাতি নাই।
পরে পরে আমি ধরে আমি ধরে কিন্তু সইলা যাইতাছে, তুমি দূরে দূরে রাখছো, তুমি উল্টা করছো।
ওয়াও,
কত কত বাইরে বেরোয়
অনেক থাকে এগুলাতে,
এ মামাকে ওদিকে নিয়ে যাও, দাও, ওদিকে নাও, ওদিকে নাও।
অনেক থাকে না এগুলাতে।
হ্যাঁ, ওই পাশে না, ওই গাড়ির পাশে।
এই তানজিলা ক্যামেরাটাকে ধরো, তারপরে দাও। Short short.
কি এখান থেকে নিলাম
শর্ট ভিডিও
ও
কেন? কেটা দেবো? আমি কি করবো?
কেন তুমি মেয়ের কাছে দাও,
ওই যে আমার
আমার কাছে দেন।
আবিনার কাছে দাও।
খাবি না, বসে আছে, সুন্দর করে
হয়েছে। আরে গাড়ির মধ্যে ছোট বাচ্চা না, গ্যাস ঢুকে যাবে, তোমরা তো বুঝো না।
হ্যাঁ, ওই যে থাক না, এই জন্য তো ওই জায়গায় ওই জায়গায় সব সাইড গ্লাস তো লাগাই দেন,
গ্লাস লাগাই
দূরের থেকে নেই।
আরে জাকি দেবনি, চালান শেষ, এটা চালান শেষ।
হয়েছে, শেষ, এটা চালান শেষ,
নামাও মেয়ে।
না আমার অভাব না, তবে নাতি হয় না, নাতি
বন্ধ কর। আবার এনা কাছে।
এই জায়গায়
যাও যাও, নানিরা যাও, নানিরা যাও, নানিরা যায় না কেন?
আরে আল্লাহ রে, আরে আল্লাহ, সালমা,
কেন বিয়াই না আসতে তুমি জানো না? এটা তো সারপ্রাইজ দিলাম।
না, আম্মুরে সারপ্রাইজ।
এটা তোমার বিয়াই।
আরে আমার মারে কতদিন পর আইলে রে আমার আম্মাটা,
হ্যাঁ।
আমি বলে চিকনা হয়ে গেছি, চিকনা হয়ে গেছি।
ঠিক না হয়ে গেছি। নাও না, একটা একটা গোলাপ বাড়ি করে আমার বিয়ে নিয়ে দেই রে।
আরে বিয়াই না, ওই যে বিয়াই না কত দেরি করবে আর বিয়াই
হ্যাঁ দাও,
আও বিয়ে না হো
যাও।
থাকবে আমি নিচ্ছি আম্মু।
থাক থাক।
ব্যাগ দিবি না অন্য লোক।
মনে হচ্ছে বড় হয়ে গেছে।
না থাকো না,
হ্যাঁ, বড় হয়ে গেছে মনে হচ্ছে,
যান বিয়ান যান।
লম্বা হয়েছে সবাই লম্বা হয়ে গেছে।
হ্যাঁ
বড় হয়ে গেছে।
আচ্ছা ব্যথা পাও না, আমার মাথা মতো খেয়াল রাখো, সাবধানে যাও।
কি খবর গরম না, ঘামে ঘামে গরমে সত্যি না
এই যে ধরে আনতে বলি
বিয়ান একটু কোলে করে নেন তুমি, আমরা বিয়ান একটু কোলে করে নেন।
বিয়ে থাকলে ভাগে ধরে দিতাম,
হ্যাঁ
এই যে পাপিয়া হইলো, দেখো নাই তো পাপিয়া, তাই না? দেখো নাই তো বাবু।
নে।
পাপিয়াও তো নানি হয় নাকি?
হ্যাঁ,
নানি ভরা, এই জায়গায় নানি ভরা। হ্যাঁ নানি ভরা।
বাবু ওদিকে যাও, ওই যে। হ্যাঁ যা। হ্যাঁ আচ্ছা
তানজিলা কই? আয়।
ওদিক দেখো, ওদিকে দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ বুঝছো?
বিয়ান কি খবর তোমার? বিয়ান
ওরে গেট, এ গেট হইলো।
কেসি কেসি কই? কেসি কেসি এই কেসি কো
হ্যাঁ বেলুন আনলাম নব্বইটা, আর এই কোনো গেট। এই দেখেছি, এই দেখেছি।
কেসি কো আমার না
মামি ওদিকে যাও।
আচ্ছা এই জায়গায় দাঁড় করাও। আচ্ছা থাক, দেখি এই লাগবে না, দাঁড়া তো।
গেট
একটা ছবি তুলে দেন, এই বেলুনের কোনো ছবি আসবে না। ব্যান্ড ক্লোজ হন, ব্যান্ড ক্লোজ হন।
সবাই পিছনে আয়।
হুম
আয় সাবিনা, আয় সাবিনার ক্যামেরা তোর মেয়েরা দিয়ে দে।
কারা কারা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এই যে সাংবাদিক
যার ক্যামেরাটা দরকার তোর আম্মু আসুক।
হুম
সাংবাদিক ভিডিও করি, সাংবাদিক সব আছে।
আচ্ছা থাক, ফুলটা ছিটাও দাও, ফুলটা ছিটাই দাও।
না তাবিয়া সরে যাও, তাবিয়া সরে যাও, মা সরে যাও, যাও বাবুকে আসতে দাও। তাবিয়া আসো, আসো।
তাবি আপু ওটা দিয়ে দাও, পরে দিয়ে
না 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 না,
হ্যাঁ নাও,
দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখো আমাদের সবাই থাক ওইটাই।
এটা আরো নিচে লাগাবা, এটা লাগাইছো তো উপরে।
ওইটাই ওইটাই মাথার উপর ফুটে এই করবো। নাও কাটো আম্মু কাটো।
নাও কাটো, কাটো আম্মু কাটো, মেয়ে কাটুক।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবিয়া কাটলো না তানজিলা কাটলো?
না না তাবিয়াও কাটছে,
Welcome.
হ্যাঁ
তানজিলা। চলো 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 চলো।
আরে আল্লাহ রে, দুই চারটা ফুল, ফুল বেশি না।
ফুলও তোমরা ই করো না, ফুল টুল নাই।
আরে আল্লাহ রে,
আর বাচ্চা ভয় পাবে।
ও সমস্যা
এই বোকা নাকি?
এই মারিয়াম, এটা ধরো তোমার আম্মুর।
ছোট বাচ্চা না, এভাবে
বাবা এর মুখ ধরতে পারবো মা।
মুখটা হলো এইভাবে দিতে পারতেছি না, থাকে মুখ তো তো উপর থেকে দেখা যায়।
কি সমস্যা নাই ভাই, আপনি একটু দেখা যাক হালকা।
গরম তো গরমে ঘামাই যায়। পরেও না, আমি নাহলে ওই পরে আসছিলাম পরে।
থাকবে। হ্যাঁ এই জায়গায় দেখেন, সরে যাও সরে যাও।
কাকি দাঁড়ান দাঁড়ান,
যাইতে দেন আমাদের।
Welcome নানা ভাই, তার নানি সাজিয়েছে।
সিঁড়িতে
বাবা এই দেখেন, এই জায়গায় ছবিও লাগাইছে, কি অবস্থা নানা। হ্যাঁ হ্যাঁ
এই দেখ গেট খোলা, তাবিয়া গেট।
গেট খুলো না তাবিয়া।
একটু না আসতে শব্দ করো না।
হ্যাঁ এবার এবারকার তোমার
আল্লাহ, সারপ্রাইজ কত। হ্যাঁ
হ্যাঁ
আপু দেখুক এটা কি
আরো আছে, আরো আছে।
ওরে
দেখ,
কিসের
বাবা।
তোর ক্যামেরা কই?
এই যে, এই যে, এই যে।
ওই আর কাছে দিতেছি, ও ইয়ে আমার
welcome.
হুম।
হ্যাঁ শোনা, দাঁড়াও
নাই যাবে দেখো, আর শর্ট করে দাও তো সুন্দর করে।
দেখুন কি লেখা এখানে, কি লিখছে
ইয়ে রে কত কাটো
ওইটা কাইটা দিয়ে আবার করো।
দেখো।
কাটো,
পিছনে
ওইখানে দাও, আসো।
Welcome to নানা ভাই।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও
আচ্ছা দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি যাবে না
দাঁড়াও দাঁড়াও, এই নাও।
কথা বলো।
এই যে আমি আমার ছেলে চলে এসেছি, আর আম্মু দেখেন কি সুন্দর করে এখানে লিখছে welcome to নানা ভাই।
Welcome নানা ভাই।
নানা ভাইয়ের জন্য এই যে নানা ভাইকে কোলে নিয়ে দেখেন বসে আছে, এটা আমি তো সারপ্রাইজড হয়ে গেলাম।
সবচেয়ে এটা ভালো হয়েছে। এই যে এই যে হ্যাঁ, এই যে এই যে ছবিটা।
দেখেন ছবি আমার ছেলের সাথে।
হ্যাঁ,
খুলবো?
হ্যাঁ খোলো।
চলো বিসমিল্লাহ, দাঁড়াও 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 দাঁড়াও, বিসমিল্লাহ বলে ফেলো।
চলো বিসমিল্লাহ, বাবার বাড়িতে আসলাম কতদিন পরে।
এবার ভিতরে ঢুকে যা, তোমরা সবাই ভিতরে ঢুকে যাও।
ভিতরে আরো আছে।
তুই কে বন্ধ করে চালু করিস?
সবই তো একই রকমই হইতাছে, একশো টাকা নিয়ে।
কাকি
এই দেখেন, এই দেখেন আমার কি সারপ্রাইজ।
এটা আমার রুমে
এই যে এটা তাবিলা রুমের হলো welcome নানা ভাই। এই যে দেখেন, এই যে তাবিয়া আছে এখানে, এখানে তাবিয়া আছে
এই দেখো, হ্যাঁ এখানে দেখো welcome to নানা ভাই।
তিনজনই না?
দূরে থেকে দূরে থেকে
নানা ভাই। হ্যাঁ, এই জায়গায়।
দেখছো, খুশি হয়েছে না? তিনজন দেখছো?
হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি
আমি নাই।
আরে
তার নাই।
তুই যে মনে আছে সে লেগে তুই ছবিতে নাই।
হুম,
আচ্ছা এবার
এরা আমরা হসপিটালে ছবি তুলছিলাম
হ্যাঁ
খোলো খোলো।
সেটা।
হ্যাঁ, যাও বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
কি মা?
এবার দেখো তোমার ঘর দেখো বেবির জন্য আমি কি করেছি।
যান বিয়ান যান। বেবির কি সুন্দর ঘর।
ওই দেখো ডল,
হ্যাঁ, এরে আল্লাহ, ফুটবল আনা দরকার ছিল
পুরাটা ঘুরে ঘুরে দেখাও পুরো। ও এটা ফুটবল, হ্যাঁ ফুটবল আছে,
তোমার নানা ভাই,
দেখেন আম্মু কত সুন্দর করে সবকিছু সাজায় রাখছে।
নতুন ফুটবল আছে।
তোমার ভাইয়ার জন্য তোমার ফুটবল আনা দরকার ছিল।
আর ওদিকে আর আমি এগুলো ভাবতেছিলাম যে আমি গিয়ে আম্মুরে বলবো যে করতে, আম্মু বাস্কেট সবকিছু রেডি করে ফেলছে আগে।
বাস্কেট নিয়ে আসছে, এই যে এটা নিয়ে আসছে। এই দেখেন
বিয়ান কেমন লাগছে কন?
বিয়াই নাকি সামনে
হ্যাঁ
আম্মু আসেন, আম্মু এদিকে আসেন।
লাও।
দেখেন কেমন লাগতেছে, সুন্দর লাগছে।
আম্মু দর্শকের মতো হয়ে গেছে,
কেমন লাগতেছে কন?
না।
সুন্দর লাগছে। আমার সেই সকাল সব সুন্দর। সেই সকালবেলা গেছি মার্কেটে, জানো বলো।
ও আবার বই খাতা তাবিয়া আনছে, এটা বই খাতা
ও এটা আবার ম্যাজিক পড়াইবো, ম্যাজিক বই আনছে
সব সাজাইছে। ও আল্লাহ,
তাবিয়া পড়াবে, তাবিয়া পড়াবে।
বাবার জন্য। হ্যাঁ নতুন
হ্যাঁ দুজনে মিলে দুজনে লিখবো, ঠিক আছে।
তাকাও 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 তো, তাকাও তো, তাকাও তো। হুম,
তো এই হইলো।
তাবিয়া নিয়ে আসছে।
পিছনে একটু দেখা,
আম্মু, আব্বু,
সুন্দর
ক্যামেরাম্যান একটু দেখা তুই।
আব্বা।
লাগতেছে দেখেন।
এই নাতি নাতি থাকতে না না নাতির লগে।
না থাকতে নি।